Amar Khabor.
বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে তড়িদাহত হয়ে আহত দুই মহিলা। এগারো হাজার ভোল্টের ঝোলানো ইলেকট্রিকের তারে তড়িদাহত হয়ে আহত হলেন দুই মহিলা। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের কামালপুর গ্রামে। আহত মহিলাদের নাম আজমিরা বিবি, জয়ন্তী বাগদি। দুজনেরই বয়স চল্লিশ বছরের ঊর্ধ্বে। জানা যায়, ধান রোপণ করার জন্য আজমিরা বিবির মাঠে কাজ করছিলেন জয়ন্তী বাগদি সহ আরো অনেকে। তাই আজমিরা বিবি নিজের মাঠে সেই কাজ দেখতে যাচ্ছিলেন, কিন্তু মাঠের পাশে থাকা এগারো হাজার ভোল্টের ইলেকট্রিক তার খুঁটি থেকে মাটির নিচে ঝুলেছিল। সেই ঝুলে থাকা ইলেকট্রিক তারে তড়িদাহত হয়ে আহত হন আজমিরা বিবি। তাকে দেখতে পেয়ে মাঠ থেকে ছুটে আসেন জয়ন্তী বাগদি, কিন্তু উদ্ধার করতে গিয়েও তিনিও তড়িদাহত আহত হন। এই খবর পেয়ে গ্রামবাসীরা ছুটে আসেন। দুজনকে উদ্ধার করে প্রথমে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে তাদের অবস্থার অবনতি হলে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজমিরা বিবি একটু সুস্থ থাকলেও জয়ন্তী বাগদির অবস্থা আশঙ্কাজনক। কামালপুর সংসদের মেম্বার শেখ শুকুর জানান, সকালে এই ঘটনাটি ঘটার পরই বিদ্যুৎ দপ্তরে ফোন করি, কিন্তু তারা সেই সময় আসেনি। ঘন্টা তিনেক পর আসে। যদি এই ইলেকট্রিকের তার খুঁটিতে তুলে দেওয়া হতো তাহলে দুর্ঘটনা ঘটতো না। বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতেই এই ঘটনা ঘটেছে।
সকালবেলায় তারটা ছিঁড়ে পড়েছিল, ঝুলছিল। এবারে মেয়ে ছেলে এদিকে এসেছে, লেগে তারা লেগে পড়ে গেছে। আবার আরেকজনা উঠাইতে এসে ওরও পড়ে গেল। একটু ও একজনা পড়ে গেছে তারা লেগে, বুঝতে পারলেন? আরেকজনা তুলতে এসে ওরও কামিনদের কাজ ছিল, ওদেরই ওদেরই মুনিশ কামিনগুলা দেখতে এসেছিল।
কামিনী কাজ ছিল।
ওদিকে ধরে ছুঁড়ে ফেলে দিলে, বুঝতে পারলেন? নিয়ে তো অজ্ঞান হয়ে পড়েছিল। আমরা তাড়াতাড়ি করে দৌড়িয়ে এলাম, এসে তাড়াতাড়ি করে দেখছি তো অজ্ঞান, উঠাইলাম, নিয়ে কুলা করে নিয়ে ঢিক নলো করে ওই।
ইলেকট্রিক ডিপার্টমেন্ট অফিসে তো জানানো হয়েছিল,
হ্যাঁ, জানানো হয়েছিল সকালবেলাতেই
কি বলেছেন ওনারা?
শুকুরকা দিয়ে। শুকুর ফোন করলে তো শুকুর কই আর আসেনি আমরা।
রাতে বাজের বাজ পড়ার অবস্থায় বাজ বাজ চমকাইছিল, চমকার অবস্থায় তার ঝুলে পড়েছিল। এরা নিজস্ব মাঠ নিজস্ব মাঠ দেখার জন্য আজমিরা বিবি আজ জয়ন্তী বাগদি, এরা জয়ন্তী বাগদি ধান পুঁততে এসেছিলো। ধান পোতার পর উনি এসেছিলেন নিজের জমি দেখতে। জমি দেখার জমি দেখতে ওনাকে ঝুলেছিল, তার মধ্যে ওনাকে আকর্ষণ করলে তারে তারে পড়ার থেকে ও অজ্ঞান হয়ে পড়ে থাকে। তারপর জয়ন্তী বাগদি এসে পড়ে তাকে ধরতে গিয়ে মানে উনিও পড়ে যান।
এই তারটা কত ভোল্ট?
তার তার তারটা এগারো হাজার ভোল্টেজে এগারো হাজার ভোল্টেজে আকর্ষণ করে নিয়েছিল, টেনে নিয়েছিল। তারপর জয়ন্তী বাগদি ছাড়াইতে গিয়ে জয়ন্তী বাগদিও মানে পড়ে যায়। তারপর গ্রামের লোক, পাড়ার লোক এসে তাদেরকে উদ্ধার করে। উদ্ধার করার পর সকাল থেকে আমাদের আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, তারা কোনো সিদ্ধান্ত নেয়নি। সিদ্ধান্ত নিয়ে তারা বেলা দশটার সময় এসে তারা তারটাকে ঠিক করে দিল। তারটা এমন অবস্থায় আছে, এখনও পর্যন্ত ঝুলে আছে।
যারা আহত হয়েছে তাদের অবস্থা কি?
এখন জয়ন্তী বাগদি খুব খুব সিরিয়াস আছে, আর আজমিনা বিবি মোটামুটি ঠিক আছে। জয়ন্তী বাগদির মাথায় খুব মানে মাথায় পড়ে গেছে, আঘাত আঘাত আছে।
কোথায়
এখন দুবরাজপুর থেকে ওনাদেরকে সিউড়ি হসপিটাল রেফার করেছে।
হয়েছে?
ইলেকট্রিক ডিপার্টমেন্ট রাতে হয়তো বিদ্যুৎ চমকাতে হতেই পারে, কিন্তু তারপরে যে সকাল থেকে যে আমাদের আমাদের পাড়ার লোক, তার মেম্বার শুকুর আলী আর শেখ শুকুর, ওরা অভিযোগ করেছে, বারবার ফোন করেছে, ফোন করা সত্ত্বেও তারা আর তারা ঠিকমতো আসেনি।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।